বর্তমানে এখন আমাদের সনাতনী ভাইদের দুর্গা পূজা, দুর্গা উৎসবের সময় হয়েছে। এই সময় দেখা যায় অনেক অতি উৎসাহী মুসলমান যারা নিজেকে ধর্ম নিরপেক্ষ বা উদারমনা এটা হিসাবে পরিচয় দিতে চায়, তাদেরকে দেখা যায় তারা পুজো মণ্ডপে যায় এবং সেখানে পুজো মণ্ডপে গিয়ে মূর্তিকে প্রদর্শন করে, সেবা প্রদান করে। অনেক সময় সেখানকার প্রসাদ খায় বা বিভিন্ন শুভেচ্ছা জানায়, বা সেখানে গিয়ে ওই হিন্দুদের কিছু প্রথা রীতিনীতি সে নিজেও পালন করে, ওই হিন্দুকে এটা দেখানোর জন্য যে দেখো আমি যদিও মুসলমান কিন্তু আমি খুবই মানবিক বা আমি ধর্মনিরপেক্ষ বা আমি উদারমনা বা আমি কট্টরমনা বা গুড়া মুসলমান নই, আমার ভিতরে অনেক উদারতায় ভরপুর, এটা প্রমাণ করার জন্য চেষ্টা করে। তো সর্বপ্রথম যে সমস্ত অতি উৎসাহী মুসলমানেরা এখানে যান তারা মনে রাখবেন, এই পূজা মণ্ডপের ভিতরে বিনা প্রয়োজনে বিনা প্রয়োজনে এখানে গমন করা, ওই মূর্তি দেখা, ওই প্রসাদ খাওয়া এবং তাদের রীতিনীতি ছোট হোক বড় হোক যেটাই পালন করা হোক না কেন সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। এটা কোনো মুসলমান এই রীতিনীতি পালন করতে পারে না, তাদের প্রসাদ খেতে পারে না এবং তাদের পূজা মন্দিরেও যেতে পারে না। এবং হ্যাঁ, যদি তেমন ধরনের নেতৃবৃন্দ হয় যারা দেশ পরিচালনা করতেছে, এমন নেতৃবৃন্দ, সেখানে হয়তো তারা শুধু আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা গ্রহণ করতে পারে। তাই বলে সেখানের বিশাল আতিথেয়তা গ্রহণ করলাম বা আনুষ্ঠানিকভাবে যদি কেউ যায়ও তাহলে মুসলমান হিসাবে সেখানে যাওয়ার জন্য নিজের মনে মনে ঘৃণা রাখা, ঘৃণা পোষণ করা। এমনও তো দেখা যায় যে নাম করা ইসলামিক দলের কর্মী বা ইসলামিক দলের নেতা বা নেতৃবৃন্দ, তিনি দেখা যায় যে পূজা মণ্ডপে গিয়ে ওই হিন্দুদের প্রথা তো মানেই মানে, সেখানে গিয়ে মন্ত্র পাঠ করতেছে, মূর্তিকে সেবা দান করতেছে বা মূর্তির সামনে মাথা নত করতেছে, হিন্দুদের মতন তাদের সঙ্গে একসঙ্গে একাত্মতা ঘোষণা করতেছে আর মুখে বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। তো ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তা আমার প্রশ্ন হলো, কুরবানির দিনে আমাদের হিন্দু ভাইদেরকে একটু ডাকবো, আমাদের গরুটা জবাইয়ের ক্ষেত্রে তারা সহযোগিতা করবে, একটু মাংস কেটে দিবে বা বন্টন করে দিবে, বা রান্না হয়ে গেলে একটু খাবে, ওটা তো আমাদের ধর্ম। কুরবানির উৎসব আমাদের যে উৎসব, ওখানে তো আমাদের ধর্ম, ওটাই আমাদের ধর্ম যে কুরবানির দিন নামাজ পড়তে হবে, ঈদের নামাজ পড়তে হবে, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ এটা আদায় করতে হবে ঈদগাহে গিয়ে। তো আজও পর্যন্ত কোনোদিন দেখলাম না যে ঈদগাহের পাশে এসেও কোনো হিন্দু বন্ধু বান্ধব মহব্বতের লোক কোনোদিন ঈদগাহের পাশে এসেও দাঁড়িয়ে আছে। আমি নামাজ পড়ব না, কিন্তু মুসলমান বন্ধু আমার প্রাণের বন্ধু, তার সঙ্গে একাত্মতা ঘোষণা করব, এর জন্য সে ঈদগাহে নামাজ পড়বে, আমি তার ঈদগার পাশে একটু থাকব, তার খুতবাটাকে একটু শুনব না। এমন জীবনেও কোনোদিন ওই সময় ফতুয়া দেয় না যে ধর্ম যার যার উৎসব সবার। শুধু আমাদের হিন্দু ভাইদের যখন অনুষ্ঠান আচার অনুষ্ঠানের বিষয়ে আসে তখন অতি উৎসাহী মুসলমান, অতি উৎসাহী শুধু বলবো না, এরা অতি চালাক মুসলমান, যেখানে মজা নেওয়া যায়, বেপরদিগির মজা নেওয়া যায়, হারামের মজা নেওয়া যায়, বিভিন্ন রকম অবৈধ কাজের মজা চাখা যায়, এর জন্য এখানে ফতোয়া দিয়ে দেয় ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা যদি মেনে নিতে হয় তাহলে মেনে নিতে হয় চাকরি যার যার, বেতন সবার, বউ যার যার, কিন্তু ব্যবহার করার অধিকার সবার। এটা যদি মেনে নেওয়া হয় তাহলে ধর্ম যার যার উৎসব সবার, এটা মেনে নেওয়া যায়। কিন্তু জীবনেও কোনো দিন এই অধিকার দিবে না যে বউ যার যার, ব্যবহার করার অধিকার সবার, চাকরি যার যার, বেতনের টাকা সবার, অর্থাৎ যে ইচ্ছা যেমন ইচ্ছা খরচ করতে পারবে, স্ত্রীকে যার স্ত্রী হোক না কেন যেমন ইচ্ছা যেভাবে ইচ্ছা সে ব্যবহার করতে পারবে, এরকম জীবনেও কোনো দিন মেনে নিবে না। কারণ এর ভিতরে একটা স্বকীয়তা সবাই বজায় রাখে। তো ধর্মের ভিতরেও একটা স্বকীয়তা বা আমিত্ব আমাদের স্বকীয়তা বজায় রাখতেই হবে। এখানে ধর্ম যার যার উৎসব সবার, এটা বলার কোনো সুযোগ নেই। কারণ পূজা মণ্ডপের ভিতরে শিরিক হয়। এখানে আমি গেলাম বা সেবা দিলাম, তার মানে আমি শিরিকের প্রতি মানুষকে আরও উৎসাহিত করলাম, বা আমি এমন একজন লোক, আমি একজন মুসলমান হওয়ার কারণে আমি সেখানে গেছি, আমি যাওয়ার কারণে আমাকে দেখিয়ে আরেকজন বলবে অমুক মুসলমান তো গেছে, তমুক মুসলমান তো গেছে।
আমাদের সমাজের ভিতরে দেখা যায় এখন সব থেকে বেশি হলো যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তারা বিশেষ করে কারণে অকারণে তাদের ভোট ব্যাংককে বাড়ানোর জন্য আপনারা কারণে অকারণে সময় অসময়ে পূজা মণ্ডপে যাচ্ছেন, একেবারে তাদের সঙ্গে ধর্ম নিরপেক্ষ মানুষ হিসাবে আপনি উপস্থাপন করছেন। খোদার কসম করে বলতেছে, আপনি যদি ধর্ম নিরপেক্ষ হন আপনি জাহান্নামী, আপনি যদি ধর্ম নিরপেক্ষ হন আপনি জাহান্নামী, আপনি যদি ধর্ম নিরপেক্ষ হন আপনি জাহান্নামী। ধর্ম নিরপেক্ষতার কোনো সুযোগ নেই। সে যে ধর্মের মানুষ, ধর্ম নিরপেক্ষ বলতে একটা প্রাণী ঘোড়াও না গাধাও না, একটা প্রাণী ঘোড়াও না গাধাও না, একজন মানুষ মুসলমানও না হিন্দুও না, একজন মানুষ কি সে নিজেই জানে না, একজন মানুষ কি সে নিজেই জানে না। এটা হলো ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা বলতে আমি সব ধর্মকে ভালোবাসি, সব ধর্মকে রেসপেক্ট করি, সব ধর্ম আমার কাছে মাননীয়, এটা হলো ধর্মনিরপেক্ষতা। তো আপনি খ্রিস্ট ধর্ম একসময় সত্য ধর্ম ছিল, ইয়াহুদি ধর্ম একসময় সত্য ধর্ম ছিল, এটা অস্বীকার করার কিছুই নেই। ইসলাম ধর্ম আগেই সত্য ছিল, এখনও সত্য আছে, কিয়ামত পর্যন্ত সত্যই থাকবে। কিন্তু হিন্দু ধর্মের কোনো ভিত্তি নেই, হিন্দু ধর্মের কোনো ভিত্তি নেই, তার সত্যতাও নেই। তো আপনি সেখানেও ধর্মনিরপেক্ষতা প্রদর্শন করবেন, কেমন মুসলমান? এর জন্য সকল মুসলমান ভাই বোনদের কাছে আমি অনুরোধ জানাবো, আমরা কেউ পূজা মণ্ডপে যাব না, পূজা মণ্ডপের প্রতিমার দিকে কখনো তাকাবো না। আমাদের কোনো কিছু যদি ক্রয় করার ইচ্ছাও থাকে, এই ক্রয় করার ইচ্ছা নিয়েও আমরা পুজো অনুষ্ঠানের ধারে কাছেও যাব না। আমাদের ঈমানকে আমরা হেফাজত করব ইনশাআল্লাহ। ঈমানকে যদি হেফাজত করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবেন। এর জন্য আমরা পূজা মণ্ডপে যাব না। হ্যাঁ, যদি এমন নেতা নেতৃবৃন্দ হয় যে পূজা মণ্ডপে অবশ্যই একটু যেতে হবে, তাহলে আমার মনের ভিতরে ঘৃণা পোষণ করব এবং সেখানে যাব, এবং সেখান থেকে যত দ্রুত সম্ভব তত দ্রুত সেখান থেকে বের হয়ে আসার, চলে আসার চেষ্টা করব। এমন না যে সেখানে একেবারে প্রতিমার সঙ্গে সেলফি তোলার জন্য পাগল হয়ে গেলাম, বা একজন হিন্দু নেতৃবৃন্দ আছে তার সঙ্গে সেলফি তোলার জন্য পাগল হয়ে গেলাম। এমন যদি হয় তাহলে আমাদের, আমার আপনার এমন যদি মন মানসিকতা হয়, তার ঈমান নিয়ে সংশয় আছে। এর জন্য সকল মুসলমানের কাছে আমি অনুরোধ জানাবো, যদি যেতেও হয় কোনো প্রয়োজনে তাহলে অতি দ্রুত যেন সেখান থেকে প্রস্থান করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতন, আমল করবার মতন তৌফিক দান করেন।